ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ, মু'তার যুদ্ধ, তিনজন সাহাবীর নাম বললেন আল্লাহর নবী। এই জিহাদের সেনাপতি হবে যায়েদ ইবনে হারেসা, উনি শাহাদত বরণ করলে। জাফর ইবনে আবি তালেব, উনি শাহাদত বরণ করলে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, উনি শাহাদত বরণ করলে। মুসলমানেরা যে কোনো একজনকে সেনাপতি বানাবেন। আমি নবীর ধারণা ইসলামের পতাকা মুসলমানরা উড়াবে। এই ঘোষণাটা দেওয়ার পরে একজন ইহুদি আইসা তিনজন সাহাবীর কানে কানে বললেন, বাবারা, তোমরা নবীর কথার দ্বারা কি বুঝলা? তোমরা তিনজন শাহাদত বরণ করবে, ওই যুদ্ধের ময়দানে তোমরা যাইও না, এই মদিনাতে আর কোনোদিন তোমরা ফিরে আসতে পারবা না। আমরা আসমানি কিতাব পড়েছি, নবীর জবান থেকে শাহাদতের ইঙ্গিত আসলে মৃত্যু নিশ্চিত হয়ে যায়। তিনজন সাহাবী একসঙ্গে বললেন, মুনাফেকের বাচ্চা দূর হয়ে যা, আমাদের বুঝার আর বাকি নাই, আমরা তিনজন যে মদিনায় আসব না, এই জন্য আমরা ভীত নই, এই জন্য আমরা সন্ত্রস্ত নই, বরং আমরা তো শাহাদতকে এই পরিমাণ নেয়ামত মনে করি। আরবের লোকেরা শরাব খাওয়াকে যত প্রিয় মনে করে, নবীর পাগল আল্লাহর পাগল মুসলমানেরা দিনের জন্য কোরআনের জন্য শাহাদতকে এত প্রিয় মনে করে। জোরে বলেন ঠিক কিনা? দ্রুত গতিতে তিনজন সাহাবী নিজ নিজ বাড়ি ঘরে চলে গেলেন বিদায় আনার জন্য। তন্মধ্যে জাফর ইবনে আবি তালেব বাড়িতে চলে গেলেন দৌড়াইয়া, কত তাড়াতাড়ি আল্লাহ নবীর দরবারে হাজির হওয়া যায়। গিয়ে দেখলেন বাবা ওনার পরমা রূপসী সুন্দরী বিবি কোরআন তেলাওয়াত করেন, দুইটা বাচ্চা দুইটা ডানার নিচে রাইখা তেলাওয়াত করতেছেন মনোযোগ সহকারে। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু ঘরের দরজায় দাঁড়িয়ে বললেন, বিবি সাহেব, কোরআন শরীফটা বন্ধ কইরা সংক্ষিপ্ত আমার দুইটা কথা শোনো। আল্লাহ নবীর জবান থেকে তিনজন সেনাপতির নাম আসছে, আমার নাম দ্বিতীয় সিরিয়াল, আমি শাহাদত বরণ করলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা উনি শাহাদত বরণ করলে মুসলমানেরা তৃতীয় একজন সেনাপতি বানাবেন। নবীজির কথার দ্বারা বুঝে গেল এই জেহাদে যাওয়া আমার জন্য শাহাদত অনিবার্য, তুমি আমাকে বিদায় দাও, এটাই তোমার সাথে আমার শেষ দেখা। কথাটা শোনার সাথে সাথে বিবি কোরআন শরীফ বন্ধ করে বললেন, স্বামী গো আমার, নবীর সাথে জিহাদের ময়দানে যাবেন, এর থেকে আনন্দের খবর আমার জন্য আর কিছু হইতে পারে না, আমি আপনাকে বাধা দিব না। স্বামী, আপনার কাছে একটা অনুরোধ, আপনি সামান্য সময়ের জন্য ঘরের ভিতরে ঢুকেন, আমি দরজাটা লাগাই দেই, আপনার দুই গালের মধ্যে দুইটা চুমা দেই, আমার জীবনের শেষ মুহূর্ত মনে কইরা আমি আপনাকে স্বামী হিসাবে একটু আদর যত্ন কইরা দেই, দুইটা বাচ্চা আপনার কোলে উঠাইয়া দিব, দুইটা বাচ্চাকে আদর যত্ন কইরা আমার কাছে আমানত হিসেবে রাইখা যান, এইটুক আবদার আপনার কাছে আমার শেষ জীবনের জন্য। হযরত জাফর বলেন, বিবি আমার, পুরা আরবের লোকেরা জানে তুমি আরবের শ্রেষ্ঠ একজন সুন্দরী বিবি, আমি যদি এখন ঘরে প্রবেশ করি, তুমি যদি আমাকে প্রেম বিনোদন করো, তুমি যদি আমাকে ভালোবাসা, এরকম আমাকে ভালোবাসা দেখাও, তোমার প্রেমে পড়ে জেহাদে যাইতে আমার বিলম্ব হইতে পারে। দুইটা বাচ্চা আমার কোলে উঠা আব্বা বইলা ডাক দিয়া গলায় যদি জড়াইয়া ধরে, জেহাদের জন্য বাধার কারণ হইতে পারে। বিবি আমাকে ঘরে ডাইকো না, আমার ছেলেরা যখন বড় হবে আমার সালাম জানাইয়া বইল, মু'তার জেহাদের জায়গার আশেপাশে আমার কবর হবে, সেখানে যেন জিয়ারত করে। এইটুকু সংক্ষিপ্ত কথা বইলা সোজা নবীর দরবারে চলে আসলেন, জেহাদের ময়দানে চলে গেলেন। মু'তার জেহাদ যখন শুরু হয়ে যায়, রহমতের নবী মসজিদে নববীতে বসা, পুরা জেহাদের দৃশ্যটা আমার আল্লাহ তাআলা নবীর সামনে হাজির করে দিলেন। পুরা যুদ্ধের নকশাটা নবীজি দেখতেছেন। সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা শোনো, মু'তার জেহাদ শুরু হয়ে গেছে। যায়েদ ইবনে হারেসা পতাকা নিয়া সামনে বাড়ছেন, কাফেরদের পক্ষ থেকে আক্রমণ আইসা হযরত যায়েদ শাহাদত বরণ করলেন। এইমাত্র জাফর ইবনে আবি তালেব আমার চাচাতো ভাই পতাকা হাতে নিয়ে সামনে বাড়ছেন। একটু পরে নবীজির মনটা খারাপ হয়ে গেল, কাফেরদের তলোয়ারের আঘাতে জায়েদের ডাইন হাতটা কাইটা যায়। সাথে সাথে পতাকা বাম হাতে নিয়ে সামনে বাড়লেন, যুদ্ধ বন্ধ করলেন না। একটু পরে নবীজি বলেন, আমি দেখতেছি আরেক কাফেরের তলোয়ারের আঘাতে জাফরের বাম হাতটা কেটে যায়, সামান্য একটু লটকানো ছিল, টান দিয়ে বাম হাতটাকে সিরা ফালাইয়া দিয়া মুখে কামড়াইয়া পতাকা লইয়া জাফর সামনে বাড়লেন। বাবা একটু চিন্তা করে দেখেন, একে একে দুইটা হাত যদি শহীদ হইয়া যায়, ওই টাইমে যুদ্ধের মন মানসিকতা থাকে কিনা, কিন্তু মুখের মধ্যে পতাকা কামড়াইয়া সামনে বাড়লেন। একটু পরে আরো কিছু নরপিশাচ আইসা গর্দানের মধ্যে যখন হামলা করে, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের অমীয় পেয়ালা পান করে। আল্লাহর নবী এখানে থেকে সুসংবাদ দিলেন, ও আপনার সামনের সাহাবীরা শোনো, আমার চাচাতো ভাই শাহাদত বরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা জাফরকে দুইটা পাখা দিছেন। এই দুইটা পাখা মাইরা মাইরা হযরতে জাফর আল্লাহর জান্নাত ভ্রমণ করতেছে দেখা যায়।
তৃতীয়বারে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনিও জেহাদের মধ্যে শাহাদত বরণ করলেন। মুসলমানেরা পরামর্শ কইরা খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি নিযুক্ত করলেন। তলোয়ারটা হাতে নিয়ে চললেন, কচুর মতন কাফেরদের গর্দান উড়াইয়া উড়াইয়া সামনে বাড়তে লাগলেন। তলোয়ার ভেঙে যায়, আমাকে তলোয়ার দাও। আবার কাফেরদের উপরে হামলা, তলোয়ার ভেঙে গেলেন, তলোয়ার দাও। এইভাবে তলোয়ার দিতে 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 9টা তলোয়ার হযরতে খালেদ ইবনে ওয়ালিদের হাতে দিলেন। কাফেরদেরকে কোবাইয়া কোবাইয়া 9টা তলোয়ার ভেঙে ফেললেন। এরপরও খালেদ ইবনে ওয়ালিদ চিৎকার দিলেন, আমাকে তলোয়ার দাও। সাহাবায়ে কেরাম দেওয়ার মতো আর তলোয়ার খুঁজে পাচ্ছিলেন না। এক সাহাবী দৌড় দিয়া খেজুর গাছের থেকে একটা ডালা ভাঙ্গা খালেদ ইবনে ওয়ালিদের হাতে যখন দিলেন, খেজুরের ডালা খালেদ ইবনে ওয়ালিদ হাতে নেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ডালাকে তলোয়ার বানাইয়া দিছে। कूचा में तेरे खाक का बिस्तर है हमारा, ये फर्श तो मखमल से भी बढ़कर है हमारा। दीदार खुदा जलवाई अहमद है नजर में, क्या ईद का दिन अरसाए महशर है हमारा। আল্লাহর নবীর সাহাবীরা দেখা দিলেন তাদের জীবনের থেকে ইমানের দাম বেশি, কোরআনের দাম বেশি। বাবা, আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমাদের জীবদ্দশায় যদি ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে, আলেম ওলামা নিয়ে যদি টানাটানি শুরু হয়ে যায়, মুসলমান বসে থাকবে না, আবার রক্ত দিতে রাজি হবে। জোরে বলেন ঠিক কিনা?